আসসালামু আলাইকুম। আজকে একত্রিশ জুলাই বাড়লো আলুর দাম। আর আলুর দামে কত টাকা বাড়লো? আর একটি বিষয় যে সারা দেশে গত তিরিশ তারিখে গতকালকে আলু নিয়ে বিক্ষোভ করেছেন কৃষকরা, সে কিছু চিত্র আপনাদেরকে তুলে ধরবো এবং বলবো কোথায় কোথায় আপনাদের এই বিষয়টা ঘটেছে। তো আজকের আলুর বাজার একত্রিশ জুলাই, আজকের আলুর বাজার কত টাকা যাচ্ছে, বাড়তি বাজারে কত টাকা আজকে কেনা বেচা হচ্ছে বিষয়টি তুলে ধরছি। আর এই মুহূর্তে আমরা এটি প্রচার করছি রাজশাহীর তানোর থেকে। রাজশাহী এবং রাজশাহীর আশেপাশের বেশ কিছু কোল্ড স্টোর আছে, এখান থেকে আমরা এটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আজকে একত্রিশ তারিখে আলুর বাজার চলতেছে, সাদা ডায়মন্ড যে আলু আছে, সাদা ডায়মন্ড আলু চলতেছে বর্তমান বারো টাকা থেকে শুরু করে সাড়ে বারো টাকা, বারো টাকা পঁচাত্তর পয়সা পর্যন্ত সর্বোচ্চ বাজারে কিনা বেচা হচ্ছে। এটা আজকে কিনা বেচা হচ্ছে, আজকে একত্রিশ তারিখ কেনা বেচা হচ্ছে এই বাজারে। আর লাল স্টিক আলু, লাল স্টিক আলু কিন্তু একই দামে কেনা বেচা হচ্ছে বারো টাকা থেকে শুরু, কারণ লাল এবং সাদার মধ্যে এখন আর কোনো তফাৎ নেই, কারণ বরং আর লাল আলুর লাল আলুরই বর্তমানে এখন কিন্তু চাহিদাটা বেশি, কারণ লাল আলু খেতে এখন অনেক সুস্বাদু এবং টেস্টফুল, যার কারণে দেখা যাচ্ছে এই সময় এসে লাল আলুর চাহিদাটা বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো এই জন্য আমরা আপনাদেরকে চেষ্টা করছি যে বিষয়টি তুলে ধরার। লাল আলুর চাহিদাটা বর্তমানে অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, কারণ চাহিদাটা ভালো। আরেকটি বিষয় যে গত কয়েকদিন আগে কিন্তু আলুর বাজার অনেকটাই কম ছিল, এগারো টাকা সাড়ে এগারো টাকা গিয়েছিল, যার তুলনায় কিন্তু গতকালকে থেকে দাম বাড়তে শুরু হয়েছে, সেটা আপনাদেরকে তুলে ধরলাম, দাম বাড়তে শুরু হয়েছে। আর একটি বিষয়, সারা দেশে কিন্তু কালকে নওগাঁ, বগুড়া, রংপুর, ঠাকুরগাঁ সহ এবং ঢাকা সহ আরও বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় কিন্তু কৃষকরা রাস্তায় আলু ফেলে রাস্তায় বিক্ষোভ করেছেন, যেখানে আপনারা অনেক সে অনেক জায়গায় দেখেছেন হয়তোবা যে কৃষকরা আলু ফেলে বিক্ষোভ করেছে, কারণ আলুর দাম কম, কম আলুর দাম, যার কারণে কৃষক কোলেস্টোরে যেতে হবে না এমন একটা নাজেহাল অবস্থার কারণে প্রতিবাদ জানাইছে আসলে যে তাদের দাবি আলুর বাজার বৃদ্ধি করা হোক। তো সেই প্রতিবাদের পরিপ্রেক্ষিতে আমরা আশা করছি যে হয়তোবা গতকালকে গতকালকে থেকেই কিন্তু আপনার আলুর বাজার কিছুটা পরিবর্তন দেখা দিয়েছে। আর এই ঘটনাটি ঘটেছে গতকালকেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে, যার প্রতিবাদে আলুর বাজারটি মোটামুটি একটি জায়গায় আসবে বলে আমরা আশাবাদী। তবে আমরা জোর দাবি জানাই সরকার যেন এ বিষয়ে নজর দেয়। কৃষি উপদেষ্টা যিনি আছেন সে তিনিও কিন্তু এই বিষয়েও যথেষ্ট একটু নজর দিয়ে কৃষি সেক্টরটাকে যেন সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, কৃষক যেন ন্যূনতম একটি দাম পায়, যে দামে কৃষক অন্তত তার খরচটা উঠে আসবে এবং সামনে যে আলু উৎপাদন, সে আলু উৎপাদনের আগ্রহটা যেন তারা ফিরে পায়, আমরা এই এই দাবি জানাচ্ছি। তার কারণ যে কৃষকের আগ্রহ না থাকলে আগামী বছরে কিন্তু অনেক একটি ভয়াবহ অবস্থা হতে পারে। তার কারণ আলু না করলে দেখা যাবে যে আলুর দাম আরও দ্বিগুণ, অর্থাৎ একশো থেকে দুশো টাকা কেজি খাওয়া লাগতে পারে, যার কারণে আমরা চাইবো সরকার এ বিষয়ে নজর দিয়ে একটা ব্যবস্থা নেবে এবং কৃষক যেন।